নমস্কার, Panchforon চ্যানেলে তোমাদের সকলকে আবারও স্বাগত জানাই। এই বর্ষার দিনে চতুর্দিকে জল জমে গেছে, বেরোতে ইচ্ছা করছে না, বাড়িতেই কিছু বানিয়ে খেতে হবে। তো অল্প খরচে কি বানানো যায়, আজকে একটু বানাবো আলুর চপ। বাঙালির খুব ফেভারিট একটা জিনিস সন্ধ্যের খাবার। তো প্রথমেই ওর জন্য আলুটাকে সেদ্ধ বসিয়েছি, আলুটা প্রথমে সেদ্ধ করে নেব। সাধারণত চপের দোকানে খোসা সমেত আলুই সেদ্ধ করে, তো ওতে বোধহয় স্বাদও বেশি হয়, কিন্তু আমি বাড়িতে বানাচ্ছি বলে আর খোসা সমেত করিনি, খোসা ছাড়িয়ে নিয়েছি। চলো আলুগুলো সেদ্ধ হয়ে যাক, তারপর আসছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আলু চপ বানানোর জন্য আলু আমার সেদ্ধ হয়ে গেছে একদম। আলুটাকে আমি ভালো করে একদম স্ম্যাশ করে নিয়েছি। এবার আমি বসিয়ে দিয়েছি কড়ায় একটু সর্ষের তেল, অল্পই একটু সর্ষের তেল দিয়েছি, পুরটা এবার রেডি করব সেই কারণে। তো চলো তেলটা গরম হয়ে গেছে, দেখে নি গরম হয়েছে কি। এই যে তেলটা গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়ামে রেখে এই তেলের মধ্যে আমি অ্যাড করব বেশ খানিকটা পেঁয়াজ কুচি। যারা নিরামিষ চপ বানাতে চান তারা পেঁয়াজ রসুন এগুলো অ্যাড না করে শুধুমাত্র আদা কাঁচা লঙ্কা বাকি সমস্ত মশলা দিয়েও করতে পারেন। তো এবার পেঁয়াজগুলো একটু তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। চলুন পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হোক, তারপর আসছি। তো পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়েছে, এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো এই যে আদা রসুন আর কাঁচা লঙ্কা একসাথে আমি বেটে রেখেছি। এই আদা রসুন কাঁচা লঙ্কাটাকে একসাথে অ্যাড করে দেবো। আপনারা চাইলে এই বাটা না অ্যাড করে একদম সামান্য মিহি করে ওই গ্রেটারে গ্রেট করে নিয়ে সেইভাবেও অ্যাড করতে পারেন, কোনো অসুবিধা হবে না। এবার এই আদা রসুন কাঁচা লঙ্কাটাকে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে একটু ভাজবো, যাতে একটু কাঁচা গন্ধগুলো আছে সেগুলো চলে যায়। চলুন ভালো করে এটা ভেজে নিই, তারপর আবার আসছি আপনাদের কাছে। সবকিছু দিয়ে ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে মেখে রাখা আলুটাকে পুরোটা অ্যাড করে দেবো। পুরো আলুটা এর মধ্যে অ্যাড করে দেব। আলুটা অ্যাড করে দিয়েছি। এবার এর মধ্যে একে একে বাকি মশলাগুলো অ্যাড করব। রেগুলার যে আমাদের মশলাগুলো হয় সেগুলোই দেব। ঝালের জন্য যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তাই ঝালের জন্য আর লঙ্কা দেবো না, এটা যাতে রংটা ভালো হয় পুরো সেজন্য দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। বেশ খানিকটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এর সাথে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো।
সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম, দেবো অল্প একটু জিরের গুঁড়ো। এটা নর্মাল যে জিরের গুঁড়ো পাওয়া যায় সেটাই দিচ্ছি এখন। দিলাম জিরের গুঁড়ো। এরপর এর মধ্যে অ্যাড করবো একটু বিট লবণ। এই যে পুরটা বানাবো আমি নর্মাল নুন দেবো না, একটু বিট লবণ দেবো। বিট লবণ দিলে কি পুরের স্বাদটা খুব ভালো হয়। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার এগুলোকে ভালো করে মেশাবো। চলুন ভালো করে মিশিয়ে নেওয়া যাক আলুর সাথে সবটাকে। আস্তে আস্তে ভালো করে মিশিয়ে নেব পুরো আলুর সাথে, যাতে পুরটা একদম ভালো করে তৈরি হয় এবং মশলার কোনো কাঁচা গন্ধও না থাকে। একটু লো ফ্লেম রাখতে হবে এই সময়, দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ আলুটা আমার ভালো করে মিশিয়ে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করবো একটু ভাজা মশলার গুঁড়ো। ভাজা মশলা আমি একটু আগেই রেডি করে রেখেছিলাম। আহ শুকনো খোলায় এই যে আমার ভাজা মশলা, শুকনো খোলায় একটু জিরে, একটু ধনে আর একটা শুকনো লঙ্কা ভেজে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম। তোমরা চাইলে আমি পরে ভাজা মশলার রেসিপি তোমাদের দিয়ে দেবো। তো অল্প একটু ভাজা মশলা দিলাম। ভাজা মশলা দিলে চপের পুরের স্বাদ খুব ভালো হয়। এবার এই ভাজা মশলাটাকে দিয়ে আলুটাকে ভালো করে মিশিয়ে নেব, তাহলেই পুর রেডি হয়ে যাবে। তো চলো ভাজা মশলা দিয়ে ভালো করে আলুটা মিশিয়ে নিই। দেখতেই পাচ্ছ আলুটা একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রে ঢেলে ওই থালায় ঢালতে হবে, যাতে এটা তাড়াতাড়ি ঠান্ডা হয়। ঠান্ডা করতে দেবো। ঠান্ডা হয়ে গেলে তবে চপটা বানাতে সুবিধা হবে। তো চলো এটা একদম রেডি পুর চপের জন্য। এবার এটাকে ঠান্ডা করতে দেবো। চপের জন্য পুর তো রেডি করে নিয়েছি, আপনারা দেখলেনই পুরটা ঠান্ডা হতে দিয়েছি। তো ওটা ঠান্ডা হোক, তার ফাঁকে বেসনের যে ব্যাটারটা রেডি করবো ওটা রেডি করে নেবো। তো প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে বেশ খানিকটা বেসন অ্যাড করে দেবো। এটা যে যটা চপ বানাচ্ছেন মোটামুটি কতটা ব্যাটার রেডি করতে হবে সেইভাবে দেখে নিয়ে বেসনটা নেবেন। আমি আমার পরিমাণ মতো বেসনটা নিলাম, অ্যাড করে দিলাম বেসন। বেসনের মধ্যে দিলাম এই যে পরিমাণ মতো নুন, আর দেবো সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প একদম সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, ব্যাস। আর বেসনে কিছু অ্যাড করার নেই। এবার অল্প অল্প করে জল দিয়ে বেসনটাকে রেডি করব। একবারে জল কিন্তু দেব না, অল্প জল দেব প্রথমে, বেশি জল দেব না, কেন কি এই চপের বেসনের যে ব্যাটারটা হবে ওটা খুব একটা পাতলা হবে না, একটু ঘন হবে। তো চলো অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে রেডি করে নিয়ে তোমাদের আমি দেখাচ্ছি। তো তোমরা দেখো ব্যাটার আমার একদম রেডি। এই যে খুব একটা পাতলা হয়নি। এই চামচ দিয়ে তোমাদের আমি ব্যাটারের ঘনত্বটা দেখাচ্ছি। এই দেখো চামচ দিয়ে ফেললে চামচের গায়ে খানিকটা লেগে থাকছে। মোটামুটি এরকম ঘনত্বের ব্যাটার একটা রেডি করে নিয়েছি। এবার এটাকে তিরিশ মিনিট মতো একটু রেস্টে ছেড়ে দেবো, তারপর বাকিটা করে দেখাচ্ছি তোমাদের।
তো তোমরা দেখতেই পাচ্ছ চপের পুরগুলোকে বেশ মানে এখনো কিছুটা বাকি আছে, বেশ খানিকটা চপের পুরকে আমি গোল গোল করে পাকিয়ে নিয়েছি। আর এখানে এই যে আর একটা থালা নিয়ে নিয়েছি, তার উপর অল্প করে এই যে বেসন ছড়িয়ে দিয়েছি। এবার এই গোল গোল পাকানো চপের পুরগুলোকে এই যে হাতের সাহায্যে এরকম করে একটু ঘুরিয়ে নিয়ে আর এরকম করে চেপটে দেবো। এই যে চেপটে দিলাম, চেপটে দিয়ে এবারে এই বেসনের ওপর আমি রাখবো। খুব একটা বেশি করে রাখবো না, কেন আলু তো নরম হয়ে যাবে। করে করে রাখবো, দিয়ে এইভাবে বেসনের মধ্যে দিয়ে এবার চপগুলোকে ভাজবো। যা তা ভেঙেই গেল, দেখো আবার দেখাচ্ছি তোমাদের। এই যে এরম করে জাস্ট গোল পাকিয়ে নিয়েছিলাম, এবার এটাকে জাস্ট চেপটে দেবো, চেপটে দিয়ে এই বেসনের মধ্যে রাখবো। তো চলো এবার আস্তে আস্তে ভাজতে শুরু করি। তো চপ ভাজার জন্য আমি কড়ায় বেশ খানিকটা সর্ষের তেল একদম বসিয়ে দিয়েছি গরম করে নেওয়ার জন্য। তো এই কড়া থেকে একটু সর্ষের তেল চামচে করে তুলে নিয়ে এই যে বেসনের ব্যাটারটার মধ্যে অ্যাড করব। বেসনের ব্যাটারটার মধ্যে এই গরম সর্ষের তেল অ্যাড করলে কি হবে, চপটা বেশ ভালো মুচমুচে হবে। এই যে বেসনের ব্যাটারে অ্যাড করেছি গরম সর্ষের তেল, এবার এটাকে ভালো করে বেসনের সাথে মিশিয়ে দেবো। তেলও আমার এদিকে গরম হয়ে গেছে, এবার একটা একটা করে চপ ছাড়বো তেলের মধ্যে। দেখতেই পাচ্ছ বেসনের ব্যাটারটা একদম সুন্দর রেডি হয়েছে। এবার একটা একটা করে চপ ছাড়বো তেলের মধ্যে। এই যে আলুটাকে দিলাম এই যে ব্যাটারের মধ্যে দিয়ে এবার এর মধ্যে ব্যাটার লাগাবো বেসনে, জাস্ট এরকম করে, আর এইভাবে একটু চেঁচে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দেবো। এইভাবে একটা একটা করে সব কটা চপ রেডি করব। চলো ভালো করে এপিট ওপিট করে ভেজে চপগুলো রেডি করে নিই। এই যে তেল একটু গায়ের উপর ছিটিয়ে দেবো, ভালো করে ভেজে চপগুলো রেডি করি, তারপর আসছি তোমাদের কাছে। দেখতে পাচ্ছ কোনো খাবার সোডা ছাড়াই চপগুলো কত সুন্দর ফুলেছে। তো চলো একে একে সব কটা চপ ভেজে নিই, দিয়ে আবার তোমাদের দেখাচ্ছি। যে গরমা গরম একদম এক বাটি আলু চপ আমার একদম রেডি। তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে নাও, চটজলদি হয়েও যাবে, বাইরে বেরোনোর ঝামেলাও থাকবে না। বাড়িতে বানিয়ে বাড়িতে বসে এনজয় করো। প্লিজ কমেন্টস করে জানিও কেমন লাগলো তোমাদের। নতুন কিছু দেখতে চাইলে সেটাও কমেন্টস করতে পারো, আমি চেষ্টা করব দেখাবার। আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। প্লিজ চ্যানেলটাকে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো।